দিব্যা ভারতী ছিলেন একজন ভারতীয় অভিনেত্রী, যিনি তার মনোমুগ্ধকর প্রতিভা এবং প্রাণবন্ত পর্দা উপস্থিতি দিয়ে লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে জয় করেছিলেন। উনিশশো চুয়াত্তর সালের পঁচিশে ফেব্রুয়ারি ভারতের মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন। তিনি তার সংক্ষিপ্ত কিন্তু প্রভাবশালী ক্যারিয়ারে অসাধারণ সাফল্য অর্জন করেন। দিব্যা ভারতী ছিলেন ওম প্রকাশ ভারতী এবং মিতা ভারতীর কন্যা। তিনি মুম্বাইতে বেড়ে ওঠেন এবং মানেকজি কুপার হাই স্কুলে পড়াশোনা করেন। তার সৌন্দর্য এবং প্রাণবন্ত ব্যক্তিত্বের জন্য পরিচিত দিব্যা অল্প বয়সে থেকেই একজন অভিনেত্রী হওয়ার আকাঙ্ক্ষা পোষণ করেছিলেন। দিব্যার চলচ্চিত্র ক্যারিয়ার শুরু হয়েছিল মাত্র ষোলো বছর বয়সে। কিছু প্রাথমিক সংগ্রাম এবং বাতিল প্রকল্পের পর অবশেষে তিনি ভেঙ্কটেশের বিপরীতে তেলুগু ছবি বব্বিলি রাজা দিয়ে তার অভিষেক ঘটে, যা ব্যাপক সাফল্য লাভ করে। তার উজ্জ্বল পর্দা উপস্থিতি এবং অভিনয় দক্ষতা তাকে দক্ষিণ ভারতে একটি জনপ্রিয় নাম করে তোলে। উনিশশো তিরানব্বই সালের পাঁচ এপ্রিল মাত্র উনিশ বছর বয়সে দিব্যা ভারতী তার মুম্বাই অ্যাপার্টমেন্টের পঞ্চম তলার বারান্দা থেকে পড়ে মর্মান্তিকভাবে মারা যান। তার মৃত্যুর আশেপাশের পরিস্থিতি এখনও অস্পষ্ট, যার ফলে ব্যাপক রহস্যের সৃষ্টি হয়। তার আকস্মিক মৃত্যু দেশজুড়ে শোকের ছায়া ফেলে, ভক্ত এবং চলচ্চিত্র শিল্পকে হতাশ করে। তার সংক্ষিপ্ত জীবন এবং ক্যারিয়ার সত্ত্বেও দিব্যার উত্তরাধিকার টিকে আছে এবং তাকে ভারতীয় চলচ্চিত্রের সবচেয়ে প্রতিভাবান এবং প্রতিশ্রুতিশীল অভিনেত্রীদের একজন হিসেবে স্মরণ করা হয়।